আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা, আসলে আপনারা জানেন যে আমি মানুষের উপকার করার জন্যই আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য। এই যে বর্তমানে যে ট্যাক্সির যে পরিস্থিতি, আপনারা জানেন আমি নিজেও ট্যাক্সি চালাই। আমি বলি যে কি কি অসঙ্গতিগুলো আছে বর্তমানে, যে এমন অবস্থা। আমার কয়েকটা সাদিকের সাথে কথা বলছি, অনেকেই আগে কাজ ছিল বৃহস্পতি এবং শুক্রবার একটু কাজ বেশি হইতো, কিন্তু এখন এই গত সপ্তাহে আমিও নিজেও কাজ করছি এবং এক সাদিকের সাথে কথা বলছি, কয় ভাই জমার টাকা উড়াইতে পারি নাই। তো এই যে এক ভাই, উনিও মক্কা ট্যাক্সি চালায়, উনি আসছে দুই আড়াই বছর হয়ে গেছে। এখন উনি চাইতেছে যে উনি দেশে চলে যাইবে, কারণ দেখেন এই এটা বড় গাড়ি, এই গাড়িটার দৈনিক জমা তিনশো টাকা। বলতেছে ভাই জমা কয়দিন বাড়ি থেকে আইনা দেবো। ভাইজানের ভাইজানের নাম কি?
সপ্তাহে সপ্তাহে সতেরোশো। আমার নাম আমিনুল ইসলাম।
আপনি কতদিন হয়ে আসছেন?
আমি আসছি ট্যাক্সি ট্যাক্সি লাইনে আসছি এক বছর সাত মাস।
আচ্ছা, আপনার এই গাড়ির জমা কত?
আমার গাড়ি জমা সপ্তাহে সতেরোশো টাকা।
আচ্ছা, সপ্তাহে সতেরোশো টাকা। এখন কি অবস্থা ঈদের পরের উস্তি কাজের কি অবস্থা?
ভাই বর্তমানে একদম কাজ নাই, একদম কাজ নাই বলতে বলে এই জেদ্দা যদি এক দু টিপ দেওয়া যায়, খুব পারাপারি কইরা দেখা গেছে যাত্রী জোর করে উঠাইয়া মারামারি কইরা কামড়ে কামড়ি কইরা যাত্রী উঠায় নেওয়া লাগে। তারপর যদি যদি কপালের প্যাসেঞ্জার থাকে থাকে তাহলে আপনার গাড়ির জমাটা কলে বলে উড়াইতে পারলেও কিন্তু নিজের যে একটা বেতন আছে, নিজের যে একটা খরচ আছে, ওই খরচটাই উড়াইতে পারি না,
আচ্ছা, তা যাই হোক, মানে এমন একটা অবস্থা হয়েছে ভাই ট্যাক্সিতে আইসা।
বুঝছেন?
অনেকেই আমারে কমেন্টস করেন যে যারা করতে আছে তারা করতেছে না। তো আমি একটা কথাই বলি ভাই, করতে আছে কিরকম, ওই যে একটা কথা আছে না আমাদের আঞ্চলিক ভাষায় যে তোরে মারলে কি মায়ের খাইতে পারবা? কয় না, মানে খাইতে পারবো। কয় বাইন খামু না। যদি কয় বাইন্দে দিলে, কয় তাহলে তো অবশ্যই। তাই একটা ট্যাক্সি ড্রাইভার যদি একটা কোম্পানিতে ঢোকে, ওই কোম্পানিটার সাথে ও জিম্মি, ও যতদিন এই কোম্পানিতে থাকবে এই গাড়ির জমা ওর দিতে হইব। এবং আপনি চাইলেই যে আমার ভালো লাগলো না আমি চালামো না, এইটা সম্ভব না।
সম্ভব না।
আপনি দেশে চলে যাইবেন, আমার কথাই বলি, আমি দেশে চলে যাবো কোম্পানিরে বলছি, বলছে তোর কন্ট্রাক্ট শেষ হইবে তারপরে।
ওই আমি
সেম কেস এই আমিনুল ভাইয়ের সাথেও, উনি যদি পারে এখন উনি দেশে চলে যায়, মানে এমন একটা ওনার মন মানসিকতা হয়ে গেছে এই ট্যাক্সির উপর থেকে ওনার মন উঠতে গেছে, ডাইরেক্ট কথা কি ভাই?
হ্যাঁ,
এই তো এইরকম প্রত্যেকটা ড্রাইভারের, আমি প্রত্যেকটা বলতে যদি একশো লোক ড্রাইভার থাকে তার মধ্যে হয়তোবা পাঁচজন লোক ভালো আছে। কি ভাই?
পাঁচজন লোক ভালো আছে, হেরাও ডবল চালায়।
ডবল চালাইয়া মানে দশ ঘন্টা ডিউটি করিয়া এই
একটা ড্রাইভার একটা গাড়ির মধ্যে দুইটা ড্রাইভার। তারপরে তারপরে আবার যদি আপনার যদি আরেকটা করতে পারে, যারা নিজের কিনা গাড়ি আছে, যারা নিজের কিনা গাড়ি আছে ওরা দেখা গেছে যে একটু ভালো আছে, ওরা গাড়ি জমা দেওয়া লাগে না।
এই নিজের কেনা গাড়ি থাকলে একটু ভালো করে, প্যারাটা কম, নিজের ইচ্ছা, জমা লাগে না।
হ্যাঁ, হুম,
আর এই গাড়িতে লাজিম সপ্তাহে জমা দিতে হইব।
জমা দিতেই হবে।
আর আমাদের এই ট্যাক্সি ড্রাইভারের একটা খারাপ দিক হইলো ভাই, আমাকেও আমরা আকামা থাকে না। কারণ ভাই আকামা থাকবে কেমনে, আমরা তিন মাস পর পর রেনু করি, তিন মাসে চব্বিশশো পঁচিশ রিয়াল ব্যাংকে দেওয়া লাগে। যাই হোক, আমিনুল ভাইরে আমরা সফরে পাঠাইতেছি ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আর যদি কেউ সফরে যাইতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর যদি ট্যাক্সি বিষয়ে যারা নতুন আসতে চান তাদেরও যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।